ওহুদ পর্বত সৌদি আরবের মদিনা শহরের উত্তরে অবস্থিত। মক্কার কুরাইশ ও মদিনার মুসলিমদের মধ্যকার ওহুদের যুদ্ধ এই পর্বত সংলগ্ন স্থানে সংঘটিত হয়েছিল। মাথা উঁচু করে থাকা ওহুদকে মদিনা শহর থেকেও দেখা যায়। ওহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অংশ নেন। হিজরি তৃতীয় সন শাওয়াল মাস কুরাইশ মুশরিকরা বদরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য মদিনার দিকে অগ্রসর হয়। মদিনার প্রায় চার মাইল দূরে ওহুদ পাহাড় অবস্থিত। কুরাইশ বাহিনী ওহুদ পাহাড়ের পদদেশে তাদের শিবির স্থাপন করে। কুরাইশ দলপতি আবু সুফিয়ানের তিন হাজার সশস্ত্র সৈন্য, তিনশত উট ও দুইশত ঘোড়া সহ মক্কা হতে অভিযান করে মদিনায় পাঁচ মাইল পশ্চিমে ওহুদ নামক স্থানে উপস্থিত হয়। এর পরিপ্রেক্ষিতে মুসলমানেরা একশো জন বর্মধারী এবং প্রায় পঞ্চাশ জন তীরন্দাজ সহ এক হাজার জন মুজাহিদ বাহিনী কুরাইশদের মোকাবেলা করার জন্য ওহুদের দিকে অগ্রসর হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করেন। একগুলি হলো মুহাজির বাহিনী, আউস বাহিনী ও খাজরাজ বাহিনী। এই তিন বাহিনীর সেনাপতি ছিলেন যথাক্রমে মুসআব ইবনে উমায়ের, উসাইদ ইবনে হুজাইর, হুবাব ইবনে মুনজির। প্রতিমধ্যে মুনাফিক নেতা আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো জন অনুসারী নিয়ে পলায়ন করে। শেষ পর্যন্ত সাতশো জন মুজাহিদ নিয়ে মুসলিম ও কাফেরদের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হয়। সংখ্যায় কম হওয়া সত্ত্বেও মুসলিমরা প্রথম দিকে সাফল্য লাভ করেছিল। মক্কার সৈনিকরা পিছু হটতে বাধ্য হয়েছিল। বিজয়ের খুব কাছাকাছি থাকা অবস্থায় মুসলিম বাহিনীর কিছু অংশের ভুল পদক্ষেপের কারণে যুদ্ধের মোড় ঘুরে যায়। ওহুদের প্রদেশের নিকটে ছোট আকারে আরেকটি পাহাড় ছিল। এই পাহাড়ের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ জন সাহাবীকে একটি সংকীর্ণ গিরিপথ পাহারায় নিয়োজিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছিলেন, কোনো অবস্থাতেই তারা যেন এই পাহারা থেকে সরে না যায়, এমনকি সম্মুখের বাহিনীর গোশত চিরে খাওয়া দেখলেও তারা যেন এখানকার প্রতিরক্ষা ক্রম থেকে বিরত না হয়। যুদ্ধের প্রথম দিকে কুরাইশ বাহিনী পিছু হটতে থাকে, প্রবল বিক্রমে এগিয়ে যেতে থাকে সাহাবীরা। সংকীর্ণ গিরিপথ পাহারার দায়িত্ব ছিল একদল সেনা নিয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে। যুদ্ধে মুশরিকদের পরাজয় দেখে আর তারা স্থির থাকতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর নির্দেশ উপেক্ষা করে তারা গনিমত কুড়ানোর জন্য মাঠে নেমে পড়ে। আব্দুল্লাহ ইবনে জুবাইর তাদেরকে নিষেধ করার সত্ত্বেও তারা নিষেধ না মেনে পাহারা থেকে সরে যায়। কিন্তু তারা নিষেধ উপেক্ষা করে মুশরিকদের পিছনে ধাওয়া করেন এবং নিজেদের অবস্থান ছেড়ে দেন। তীরন্দাজ বাহিনীর ত্যাগ করার পর বিজয়ের দ্বার প্রান্তে এসে যুদ্ধের গতিপথ পাল্টে যায়। এই সুযোগটিকে কাফের নেতা খালিদ বিন ওয়ালিদ কাজে লাগায়। খালিদ বিন ওয়ালিদ পিছন দিক থেকে আক্রমণ করে এবং মুসলমানদের ছত্রভঙ্গ করে দেয়। এই যুদ্ধে মুসলমানদের তিয়াত্তর জন মুজাহিদ শহীদ হন। তাদের সমাধি হয় বদর প্রান্তরেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে আহত হন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্তমূলক শহীদ হয়ে যায়, কিন্তু গুজব ছড়িয়ে পড়ে যে তিনি নিহত হয়েছেন। কুরাইশ যোদ্ধারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কঠিনভাবে আক্রমণে ঝাঁপিয়ে পড়ল। নির্মম নির্দয় হামলায় তার জীবন বিপন্নর পথে চলে যায়। সাহাবা একরাম নিজের জীবন বাজি রেখে নিজেদের বুককে ঢাল বানিয়ে নবীজিকে রক্ষা করার জন্য প্রাণ চেষ্টা করেন। হামজার হত্যাকারী ইবনে কামিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তরবারি দ্বারা কঠিন আঘাত করলো। তালহা ইবনে উবাইদুল্লাহ হাত দিয়ে ঠেকাতে গেলে তার আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে পড়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোহার টুপি বিদীর্ণ হয়ে দুটি লৌহ কড়া তার কপালের মধ্যে ঢুকে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অচেতন অবস্থায় পড়ে গেলেন। কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত বলে উল্লাস করতে লাগলো। শহীদ মুসআবের চেহারার সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল থাকায় এ গুজব ভালোভাবে ছড়াতে লাগলো। জ্ঞান ফিরে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রভু, আমার জাতিকে ক্ষমা করো, তারা অজ্ঞ, তারা কিছু বোঝে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ এ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী ছিলেন। পরে মুসলিমরা ওহুদ পর্বতের দিকে পিছু হটে আসে। মক্কার বাহিনী পরে মক্কায় ফিরে চলে যায়। এই যুদ্ধে কুরাইশদের নিহত হলো তিনশো পঞ্চাশ জনেরও অধিক। শুধু আবু সুফিয়ান, জুবাইর ইবনে মুতএম ও হাকিম ইবনে হিজাম ছাড়া কুরাইশদের নেতৃস্থানীয় প্রায় সকলেই নিহত হয়। তারা তিনজনই পরে মুসলমান হয়েছিলেন। মুসলমানগণ কৌশলগত কারণে পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন। কুরাইশ নেতারা আবার বদরে দেখা হবে বলে ফিরে গেল। সন্ধ্যার আগেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে মদিনায় পৌঁছে গেলেন। ইতিমধ্যে তিনি সাদকে কুরাইশদের গতিবিধি লক্ষ্য করার জন্য পাঠালেন। কুরাইশরা আল আকিক উপত্যকায় পৌঁছাবার পর পুনরায় মদিনায় আক্রমণের সিদ্ধান্ত নেয়। এই সংবাদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে বিশিষ্ট সাহাবাগণদের সাথে পরামর্শ করে পরের দিন ষোলোই শাওয়াল রোববার ফজরের নামাজের পরে ঘোষণা করলেন, কুরাইশদের পুনরাক্রমণ প্রতিহত করতে শুধু ওহুদ যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবারা প্রস্তুত হও। তারা নতুন অভিযানে চলল। এদিকে কুরাইশরা মুসলমানদের পাল্টা অভিযান মারফত জানতে পারল। অভিযান যাত্রা জানতে পেরে মক্কা অভিমুখী পালিয়ে যায়। সাহাবাদের কাফেলা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে হামরাউল নামক স্থানে তিনি উপস্থিত হলেন। কয়েকদিন সেখানে অবস্থান করার পর মদিনায় ফিরে এলেন। যদিও যুদ্ধে কারোই চূড়ান্ত বিজয় হয়নি, তবে কুরাইশরা মদিনায় প্রবেশ না করেই ফিরে যায়। কাফের সৈন্যদের যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহত মুজাহিদদের একত্রিত করেন, তাদের সারিবদ্ধ করার হুকুম দেন। পুরুষের পিছনে চোদ্দ জন মহিলা সাহাবী ও সারিবদ্ধ শামিল ছিলেন। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্মস্পর্শী ভাষায় ভাষণ দান করেন। তিনি ভাষণের প্রারম্ভে বলেন, হে আল্লাহ, যাবতীয় প্রশংসা আপনার। হে আল্লাহ, আপনি যাকে প্রশস্ত করেন তার কোনো সংকোচনকারী নেই, আপনি যাকে অপ্রশস্ত করেন তার কোনো প্রশস্তকারী নেই। আপনি যাকে গুমরাহ করেন তার কোনো হিদায়াতকারী নেই, এবং আপনি যাকে দান করেন তাকে বাধা দানকারী কেউ নেই। আপনি যাকে দূরে নিক্ষেপ করেন তাকে নিকটবর্তী করার কেউ নেই, এবং আপনি যাকে নিকটবর্তী করেন তাকে দূরবর্তী করার কেউ নেই। ইসলামের ইতিহাসে উহুদের যুদ্ধ একটি শিক্ষণীয় ঘটনা। উহুদের যুদ্ধের পর মুমিনদের প্রশিক্ষণের জন্য আল্লাহ তাআলার বাণী পাঠান, মন ভাঙ্গা হইও না, চিন্তার মধ্যে পড়িও না, তোমরাই বিজয়ী থাকবে যদি তোমরা সত্যিকারে মুমিন হও। এখন যদি তোমাদের উপর কোনো আঘাত এসে থাকে, ইতিপূর্বে অন্য দলের উপর অনুরূপ আঘাত এসেছিল। এটা তো কালের পরিবর্তন যা আমি মানুষের মধ্যে পাঠিয়ে থাকি। এটা এজন্য এসেছে যে আল্লাহ তাআলা দেখতে চান তোমাদের মধ্যে কারা খাঁটি মুমিন এবং তোমাদের মধ্যে কিছু শহীদ তিনি গ্রহণ করতে চান। জালিমদের আল্লাহ তাআলা মোটেও পছন্দ করেন না। এই পরীক্ষার মাধ্যমে খাঁটি মুমিনদের আলাদা করে কাফিরদের ধ্বংস করতে চান। তোমরা কি ভেবেছো যে এমনিতেই তোমরা জান্নাতে চলে যাবে? অথচ আল্লাহ তাআলা এখনো দেখেননি যে তোমাদের মধ্যে এমন কারা আছে যারা আল্লাহ তাআলা পথে লড়াই করতে প্রস্তুত এবং যারা সবর অবলম্বনকারী। ওহুদ যুদ্ধে যে সমস্ত শিক্ষণীয় বিষয় রয়েছে সে সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে মুসলমানদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করা, মতভেদ করা এবং ছত্রভঙ্গ হওয়ার মন্দ পরিণাম সম্পর্কে জানিয়ে দেওয়া, যাতে তারা ভবিষ্যতে সতর্ক হয়ে যায় এবং যে সমস্ত বিষয় তাদের পরাজয়ের কারণ হতে পারে তা থেকে তারা বিরত থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন। আমিন।
আমিন। আমিন।